নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা দেখেন, এই যে আমাদের ক্ষেতে কচু শাক লাগানো হয়েছে, মুখী কচু গাছ। এই মুখী কচুর এই ডগা খেতে তো খুব সুন্দর লাগে, তো আমি ডগা কেটে রান্না করব এখন। ডগাগুলো আমি এই যে একটা একটা করে এই সবগুলো কেটে নিয়েছি, আমার যতটা লাগবে। এখন আমি এই ডগা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। ডগাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। কড়াই দিয়ে দিচ্ছি তেলের উপরে পাঁচফোড়ন, আর দিচ্ছি পেঁয়াজ কুচি আর থেতো করা রসুন। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এই যে কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাক নাড়িয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দেব কাঁচা লঙ্কা। কাঁচা পাকা লঙ্কাগুলো আমি একটু ছেঁচে নিয়ে দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব এই যে ছোটো কাঁকড়া। কাঁকড়ার সঙ্গে কচু শাক আরও একটু মিশিয়ে নিয়ে আমি এখন ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা উঠিয়ে দেখি সব কিছু ভালোভাবে নরম হয়ে গেছে। এখন ঘেটে ঘেটে নেব। আর এদিকে একটু সর্ষে আর জিরা বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে এই যে আমার রান্নাটা প্রায় শেষের পথে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, মুখি কচুর এই ডগা আর এই ছোটো কাঁকড়া দিয়ে তো এভাবে রান্না করলাম, আমাদের কাছে তো খেতে অপূর্ব লাগে। তো বন্ধুরা, আমার এই রান্নাগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।